তো মায়াপুরে চলে এসেছি এখন, দেখতে পাচ্ছ গুপ্ত বৃন্দাবনে, ঠিক আছে। তো এখানে সবার প্রথমে দেখো প্রচুর ভিড়ও হয়েছিল, তার আগে তোমাদেরকে বলে দিই। আর এখানে টিকিট কেটেছিলাম, 20 টাকা করে টিকিট নিয়েছিল, ঠিক আছে। তো এর ভিতরে ঢুকে সত্যি পুরো একদম বৃন্দাবনেই সত্যি যেন চলে এসেছি। বৃন্দাবনে কখনো যেতে পারবো কি না জানি না, সেটা ভাগ্যে আছে কি না জানি না। তো মায়াপুরে গুপ্ত বৃন্দাবনে আমরা ঢুকেই পড়েছি। তো চলো একে একে ঠাকুরগুলো তোমাদেরকে দর্শন করাবো। নিজেরা তো দর্শন করেছি, সঙ্গে তোমাদের সাথে একটু দর্শন করব বলে ভিডিওটা বানিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, ঠিক আছে। তো চলো আজকের বাড়িতে রয়েছি, কাজে যাইনি, এতটা শরীরটা খারাপ ছিল, কাজে যাওয়ার জন্য ভোরবেলা উঠেছিলাম কিন্তু যেতে পারিনি জানো তো, আবার শুয়ে পড়েছি। তারপর একটা ছোট্ট মিথ্যা কথা বললাম যে ট্রেনের গণ্ডগোল, আজকের কাজে যেতে পারবো না। তো মিথ্যেটা বলেছি শরীর খারাপের জন্য। তো যাকগে, তো দেখে নাও এইখানে পরপর মানে ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। তো চলো এক একটা করে দেখাই। ভিড় ছিল তো সেইভাবে আমি ভিডিওটা করতে পারিনি, এত ভিড়। আর চলো চলো সবাই এরকম করে পিছন থেকে চিৎকার করছিল, তার জন্য করে যে একটু শান্তিতে ভিড় মানে ঠাকুরগুলো তোমাদের সাথে শেয়ার করব সেটা করতে পারছিলাম না। তো যতটুকু পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, ঠিক আছে। আর এইখানটা দেখো, এইটা হচ্ছে রাসলীলা হচ্ছিল, দেখো এত সুন্দর। দেখো এই যে তোমাদের সাথে একটু এই যে দেখো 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 দেখো, শ্রীকৃষ্ণ আর রাধা মাঝখানে ছিল আর অষ্টসখী চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছিল। এটা একটা মানে রাসলীলার একটা ইয়ে তুলে ধরেছিল এইখানে। আর এইখানে দেখো কৃষ্ণকালী, যখন হচ্ছে গিয়ে ওই যে এসে গেছিলো জটিলা কুটিলা, তখন কৃষ্ণ কালী হয়ে গেছিলো।
পোকেমনের লাস্ট সিজন।
তো সেই দৃশ্যটা এখানে তুলে ধরেছিল।
পোকেমন নতুন এপিসোড আসবে জানিস কি?
দেখো কি মিষ্টি, এত ভালো লাগছিল, মনে হচ্ছিলো যেন এখানে থেকেই যাই, এত ভালো লাগছিল, মনটা পুরো শান্তি হয়ে গেছে।
হুম।
মায়াপুর তো গিয়ে পুরো মনটা শান্তি হয়ে গেছিলো, শরীরটাও পুরো যেন একদম চনমনে হয়ে গেছিলো। শরীর খুবই খারাপ ছিল তো তোমরা সবই জানো, তো ওখানে গিয়ে একটু শরীরটা ভালো হয়ে গেছিলো, কিন্তু আবার বাড়িতে এসে আবার আজকের প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে গেল।
জিতে গেছে। তুমি বলো, পোকেমন মাস্টার জিতে গেছে।
তো চলো এখানে এই মহিলাটাকে দেখলে, এ নিয়ে তো সব মানে ওনাদের সাথে যারা যারা এসেছিলো তাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলছিলো, আর আমি ওদের পিছনে পিছনে যাচ্ছিলাম, তো আমিও একটু শুনছিলাম।
এর সাথে খেলা হতো।
এইখানে দেখো শ্রীকৃষ্ণের মানে কৃষ্ণর আর ওইদিকে ছিল যশোদা মাতা, তো
বুঝতে পারছি অনেক কিছু, সব সব পুরনো,
জুম করে মার না।
মানে ওটা একটা দৃশ্য তুলে ধরা হয়েছিল। আর এইদিকে দেখো এটা কি আমি ভুলে গেছি, ঠিক আছে, ওপরে লেখাটা রয়েছে।
নিবি তোদের।
এদিকে বাবু আর আমি এই যে দেখো কাচের এপার থেকে আমার মুখটা একটুখানি দেখে নিলে। এই যে দেখো এত সুন্দর মানে সুন্দর করে দৃশ্যগুলো তুলে ধরছে শ্রী চৈতন্য, তারপর ওদিকে কৃষ্ণ, তারপর এদিকে দেখো এই এটা আমি বুঝতে পারছি
তোর জন্য বানিয়েছি এটা। হ্যাঁ।
কি?
না, এটা উপরেই সব লেখাগুলো রয়েছে, ঠিক আছে। তো একটু একটু করে মানে যতটা পারছি তোমাদের সাথে দেখাচ্ছি, ঠিক আছে। তো চলো দেখতে থাকো। আর এদিকে দেখো শ্রী চৈতন্যদেব এই মানে যখন নীলাচলে যাচ্ছিল ওনাকে কত কিছু বাধা দিয়েছিল। এই যে দেখো নিমাই সন্ন্যাস যাত্রা ওইটা ছিল, ঠিক আছে। তো বাঘ ভালুক সবাই মানে কত মানে বিপদের সম্মুখীন হয়েও তিনি হচ্ছে তার পদ মানে যাত্রা তিনি আটকে থেমে থাকেননি। সাপও এসেছিলো দেখো, এই যে দেখো বাঘ ভাল্লুক মানে সমস্ত কিছু বাধা পার করে শ্রী চৈতন্য মহাপ্রভু মায়াপুর এসেছিলেন, তো ঠিক আছে। তো সেটাই ওখানে তুলে ধরেছিল। তারপরে এই যে দেখো শ্রী চৈতন্যদেব এইখানে সব তাদের ভক্তদের নিয়ে হরিনাম করছিল, সেটাও একটা তুলে ধরেছে, দেখতে পাচ্ছ। আমি তোমাদের সাথে লেখাটা শেয়ার করতে পারিনি, এতটা ভিড় ছিল। এই যে দেখো শ্রী চৈতন্যদেব তার ভক্তদের সাথে নীলাচলে হরিনাম কীর্তন করছেন, সেটাও তুলে ধরেছিল। শেষমেশে এবার আমরা বেরিয়ে যাব। হ্যাঁ, মানে ওখানটায় কী বলো তো ভিডিও করবোটা কি, এত মানে পিছন থেকে ঠেলছে, চলো চলো চলো, ফোন অফ করো, ফোন অফ করো, তো কিছুতেই। তারপরে এই যে দেখো বেরিয়ে গেছি এখান থেকে, আর এবারে যাব অন্য একটা মন্দিরে, ঠিক আছে। এটা ছিল সন্ধেবেলায় বেরিয়েছিলাম, সারাদিন ওইখানে মানে মন্দিরের প্রসাদ খাওয়ার পরে তারপরে বেরিয়েছিলাম সবাই মিলে গাড়ি ভাড়া করে। কিন্তু ওখানে না প্রচুর গাড়ি ভাড়া নিয়েছিল, অসময়ে গেছিলাম তো তার জন্য করে। দেখো আমার মুখটা দেখতে পাচ্ছ না, মানে একা একা ভিডিও করছিলাম তো কেউ করে দেয়নি।